গাইস আসসালামু আলাইকুম, আমি Nishada, welcome to Comedy Girls Team. আজকে আমরা রাফট সার্ভাইভারের পার্ট 2 দিচ্ছি, তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। লাগাইছিস? উডেন বক্স পাইছি তিনটা, সুন্দর একটা। নিচে কিন্তু ইয়া আসছে, বোধহয় এলিয়ান আসছে, সরি। ওই যে ওই যে ওই যে তোর সামনে আমি আসতেছি। ইয়ে র চিকেন খা ভাই, এর কারণ আমি নিচে নেমে গেছি গা, আবার উপরে ওটা লাগতো, এখান দিয়ে শর্টকাটে উপরে উঠতে গেছি গা। আমার লাইট বানানোর প্রয়োজনই হয়নি আজকে, আমি একবারও লাইট বানাইনি। এ ভাই কে জানি আসছে, তাড়াতাড়ি চল। কাপস কাপস, ও এ মেরে দিছে মেরে দিছে। আর ভাই আর মারা রাখতো না। গরম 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 গরম।
কি করতাম
আমি না নাচানাচি করতেছি ভাই।
ভাই, তুই উঠার চেষ্টা করতেছি
হ্যাঁ কেমনে বুঝলি রে?
এরকম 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 করতেছে।
তো আমি চারবার প্ল্যাঙ্ক নিয়ে নিয়েছি।
ভাই বানিয়ে তো দেখি
আমি এত প্ল্যাঙ্ক নিছি যে আমি এখন বড় লোক হয়ে গেছি, আমি ফতুর হয়ে গেছি। এই ভাই দেখ, এই লোকটা একটা জায়গায় দুইটা জানালা লাগাইছে ভাই, এটা এখন ব্লিপ করতেছে।
এখন কিন্তু একটু ভাই, এখন কিন্তু একটু ইজি বিজি কম হয়েছে। এখন শুধু ঘরের ভিতরে গেলে ইজি বিজি বুঝি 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 বুঝু।
আরে ভাই সর ভাই, আমি তোর মাথার উপর আমি এটা ইয়া করতাম।
ও বালিকা পুচা বালিকা হাগাত।
দেখ হ্যান্ড স্পেসটা সুন্দর হইছে না? এই ভাই এখানে লাগাইছিস কেন? তোর আমি কইছিলাম এখানে লাগাইতে। এই দেখ এই টাকলা আবার কি করছে। এইখানে আমি লাগাইতে বলছি ভাই, এই জায়গাটা আমি ফাঁকা রাখছি যাতে আমরা ওই দিক দিয়ে দ্রুত নামতে পারি। এই টাকলা, টাকলা তুই, আমি একেবারে জাস্ট পাগল হয়ে যাচ্ছি এই টাকলার উপরে।
তিনটা বক্স পাইছি, নয়টা পাইছি, ছয়টা বক্স।
বাসাটা কিন্তু সুন্দর না?
আম্মু এই আজকে আমরা আইল্যান্ডে গেলে কেমন হয়?
হ্যাঁ, বোট দিয়ে আন্ডারল্যান্ডে যাইতেই পারি আমরা।
আন্ডার প্যান্টে?
হ্যাঁ,
আন্ডার প্যান্টে কেমনে যায় ভাই?
কিন্তু এখানে বিষয় হইতেছে কত মিনিট হইলো গাইস, 1 ঘন্টার বেশি আমরা আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, because আমরা এগুলো পর্ব পর্ব কইরা দিব। এখানে জুস খাওয়া শুরু করছে, এতগুলা খাইলে তো তোর জুস শেষ হয়ে যাবে, তুই মারা যাবি। তুই মারা গেলে আমার আরো খুশি। ভাই এইখানে আবার এটা কেটে লাগাইছে নাজফা, দেখ এইখানে এটা কে লাগাইছে, তুই লাগাইছিস?
গাইস এটা লবণ
আমার কিন্তু বিরক্ত লাগতেছে টাকলার উপরে। টাকলা কোথাকারের তুই। এই টাকলা যে কি শুরু করছে, টাকলাকে এইটুকু বোঝে না যে ভিডিও কেমনে বানাইছে, ভিডিও কেমনে বানায় কেন বলতেছি।
কই গেছে শার্ক ভাই? দেখ চার পাঁচ ঘুরার পরে শার্ক পাই, কিন্তু সেটা আগে টাকলা করে দেয়। চার পাঁচে ঘুরার পরে সাপ পাই।
আমি দেওয়াল নিয়ে নিমু। আমি লেভেল 3-তে চলে গিয়েছি,
আমিও। বক্স কেন নেওয়া যায় না?
ঠিক কইতে পারবো না। এ দেখ আমাদের দুই তলা হয়ে গেছে, আর এটা অতটা গিঞ্জি মিঞ্জি হয় নাই। দেখ দুই তলাটা দেখ তুই উপরে উঠা।
দেখি। ও ভাই, দুইটা একবার শেষ হইছে, বেশ হইছে।
এখন আমি এই আমরা দুই তলা থাকবো আর একতলায় কিন্তু ওই টাকলাটা দিব, ঠিক আছে?
দেখি তো
এই কর্নারেও একটা আলো লাগবে।
ভাই, টাকলার মুখ খুঁজতেছি। কি পাইছি এটা?
ভাই আমার কাছে তো সব শেষ হয়ে গেছে গা। এবার আমাকে বক্স কালেক্ট করে আবার গরিবদের মতো থাকতে হইব।
আমার কাছে কয়টা বক্স আছে? বক্স
এই এবার আমাদের অবশ্যই একটা বেড বানানো লাগবে। আমরা কিন্তু অনেক ভালো একটা বাসা বানাইছি না?
এখন ওদের বেড বানানো দেখতে পারো।
এ ভিতরে একটা বেড বানাই, এখানে একটা। এটা আমরা নিচতলায় থাকবোই না, আমরা দুই তলায় চল যাই, দুই তলায় তিনটা বেড লাগা।
দেখি ভাই, তুই কি বস লাগছি মানুষ শাড়ির বেড এখনো বেড করা।
এই উপরে এলিয়ন আছে,
ভাই নিচেও।
তার নিচে গুলো তুই মার, উপরে গুলো আমরা মারতেছি।
হ্যাঁ, নিচের গুলো কই?
আলা পানিতে পড়ে গেছি এই সময় পানিতে পড়া। হ্যাঁ শেষ, তাই আমি নিচে আসি নিচে গুলা মারতে।
আমি তো নিচের গুলো আগেই মেরে ফেলছি, কিন্তু একটা দুইটা আছে। নিচের গুলো কিন্তু অনেক আসছিল।
The island is sinking. আরে দেখ একটা স্কেলিটন মাইরা দিছি গো ভিতর দিয়া। এটা আরো ভালো, তীর মারতে পারবে না, আমরা ওর মাইরা দিমু। ভাই উপরের বিষয়টা হইছে, এবার আমরা উপরে ছাদও লাগাবো। এই জন্য আমি বলছিলাম এইদিকে এইগুলো সব না করতে। এদিকে একটা সিঁড়িও লাগানো লাগবে তো।
আচ্ছা দেখি সিঁড়ি পাই।
সিঁড়ি আয়, সরি সিঁড়ি আয় বললেই তো আইসা যাবে না।
সিঁড়ি কি আছে কই?
Oh, so
কয়টা সিঁড়ি বানাবো রিফাত?
she's so perfect, blah blah blah. সিঁড়ি সিঁড়ি বানা হচ্ছে একটা।
কোন দিক দিয়ে বের হয় ভাই?
দেখ আমি হয়তো এইদিকে আছি, তুই উপরে দুই তলায় আয়, তারপর ওই যায় যেই দরজাটা তুই লাগাইছিস সেই যে না সেদিকে আয়। এই যে এইখানটা সিঁড়ি লাগা। ইউ এই তুই কই? এই যে এইখানটা, ঠিক এইখানটা।
কোথায় কোথায়? এখানে।
হ্যাঁ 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 আমি হ্যাঁ এইখানে একটা সিঁড়ি লাগা, লাগা লাগা সুন্দর করে লাগা।
আমি কি করে পারবো উঠাই?
আমি উঠতেছি তোর সাথে, আইল্যান্ডে চল। এখানে আমাদের নাজিফা, এই না এই আনে না ভাই আমারে দে।
It's so good, it's so bad, it's so perfect, blah blah blah.
হইছে। আরে ভাই, তুই আমার ফোন দিয়ে কেন খেলতেছস? নিজের ফোন কই?
আরে ভাই আমার ফোনে তো উডই নাই, তাই সিঁড়ি বানাইতেছি।
উড নাই গাইস, ওর ফোনে উড নাই গাইস, ওর ফোনে উড নাই।
তাড়াতাড়ি বল,
এটা অ্যাপেল কই? তোর হেলথ যাইতিছে ভাই।
অ্যাপল খাওয়া।
গাইস, আমি ওরে অ্যাপেল খাওয়াইছি। আহা বলছি, আহা জানু খেয়ে নাও। কয়টা বক্স আছে?
এ ভাই তোরও হেলথ যাইতেছে গা।
তাহলে আপেল খাওয়া।
খাওয়াইছি। এই ভাই তোর কাছে অ্যাপেলের সিডস আছে, সিডস এর মাধ্যমে গাছ তৈরি করা যায়, I mean গাছ ফলানো যায়।
কই দেখি।
তুই এখানে সিঁড়ি লাগাইছিস না? এই ভাই কি উইয়ার্ড লাগতেছে না? তো গাইস আমি ব্লাইন্ড হয়ে যাচ্ছি কেন? নাজিফা আমার হেলথ চাইতেছে গা। নাজিফা আমার হেলথ যাইতেছে গা।
হ্যাঁ
তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ।
এই দেখো আমাদের বাড়িটা সুন্দর, উপরে ছাদ নাই বাট অনেক সুন্দর। গাইস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অনেক বেশি বড় হয়ে গেছে, 3-4 পার্টে আপলোড দেওয়া লাগবে। ততক্ষণ সবাই এই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে চিলড্রেন। খোদা হাফেজ।